অন্য দলের মতো যেমন দেখবেন যে একটা নাম ঘোষণার পরে সেখানে চেয়ার ভাঙাভাঙি হয়, এটা সংখ্যা বেশি। আসলে আমাদের বাংলাদেশের জামায়াত ইসলামীর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই ক্ষেত্রে কেউ কোনোদিন বলতে পারে না যে কোথা থেকে কে প্রার্থী হবে। জামাতের একটা নেতৃস্থানীয় ডিসিশন হয়, হয়তো সে যেদিন তার নাম ঘোষণা হবে সেদিন পর্যন্ত সে জানে না। একই ময়দানে থেকে দেখা যাচ্ছে আমি আছি কিন্তু আমি নিজেই জানি না যে আমার নাম ঘোষণা হচ্ছে। দলীয়ভাবে একটা ডিসিশন হয়েছে এবং এই আমাদের যে নেতৃত্বের যে একটা বৈশিষ্ট্য, অন্য দলের মতো যেমন দেখবেন যে একটা নাম ঘোষণার পরে সেখানে চেয়ার ভাঙাভাঙি হয়, এটা সংখ্যা বেশি। কিন্তু আমাদের এখানে ক্রন্দন হয় যে আমাদের উপরে যে একটা এলাকার মানুষের যে দায়িত্ব আসলো, ওই মানুষের হক বা তার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো কিনা, এটা নিয়ে আমাদের একটা প্রেশানি থাকে। এটা জামাত ইসলামের প্রত্যেক নেতৃত্বের পর্যায়ে। আমি একজন ডাক্তার এবং মোটামুটি সফলতার সহিত আমি চেষ্টা করেছি, আল্লাহ যেটুকু আমার সামর্থ্য দিয়েছেন। এখন একটা স্থানীয়ভাবে যে বাংলাদেশের আসনের মধ্যে, বাংলাদেশের 300 আসনের মধ্যে বলা হয় এটা প্রথম আসন, কারণ অন্যান্য এমপিরা না থাকলেও 80% মানুষ এখানে যারা দেশকে পরিচালনা করে এখানেই থাকে। সেরকম একটা জায়গায় আমার দল চিন্তা করেছে আমাকে দিয়ে যে এখানেই দাঁড়ালেই ভালো হয়। আমি আমার সামর্থ্য লেভেলের চেষ্টা করব এবং আমরা অলরেডি করব বলে না, আপনারা অলরেডি দেখেছেন যে আমি চেষ্টা করেছি যে নির্বাচিত হয়ে মানুষের জন্য কিছু করা তা না, নির্বাচনের আগেই অলরেডি দেখবেন যে 30-25 রকম কাজ যেটা মানুষের কল্যাণের জন্য আমি করেছি, যেটা অন্য কোনো প্রার্থী এখনো বাংলাদেশের মধ্যে করে নাই। এবং ভবিষ্যতে মানুষের জন্যই যে রাজনীতি, আমাদের আমির জামাত যে ঘোষণা দিয়েছেন যে দুর্নীতি আমরা করব না, দুর্নীতি আমরা সহ্য করব না, ট্যাক্সবিহীন গাড়ি আমরা নিব না, প্লট আমরা নিব না, সেই জিনিসগুলো আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করছি। লাস্টে উনি যেটা বলেছেন যে রাজনীতির যে বাজেট হবে সেখান থেকে টাকা তারা নিবে না, আয়ের থেকে তারা খরচ করবে, সেটাও আমি শুরু করেছি। সুতরাং ভবিষ্যতের বাংলাদেশ হবে একটা স্বচ্ছতার বাংলাদেশ। জেনারেশন এটাই চাই। সামান্য একটা ভেদাভেদ আপনারা দেখেছেন যে ব্রাক যে একটা রিসার্চ করেছে সেখানে মাত্র পলিটিক্যাল পার্টিদের মাত্র 10-20% মানুষ সমর্থন করছে, 60% উপরে মানুষ এখনো পলিটিক্যাল পার্টিদের সমর্থন করছে না। তারা অবজার্ভ করছে যে মানুষের জন্য সত্যিকারের কারা করে, ওখানেই তারা ঝুঁকে যাবে। এবং আমরা আশা করি আরো একটা রিসার্চ আপনারা দেখেছেন যে এই রিসার্চে যুবকরা অন্যান্য দলের থেকে জামায়াতে ইসলামী প্রার্থীকে 3% বেশি সমর্থন করে। এই যুবকরাই বাংলাদেশ গড়বে, যুবকরাই বিপ্লব করেছে। আমি নিজেও একজন যুবক এবং আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশ 17 আসনে বিজয়ী হয়ে একটা ভিন্ন ধরনের পরিবর্তন এই আসনে অন্তত বাংলাদেশের কিভাবে পরিবর্তন আনতে হয় তার একটা এক্সাম্পল সৃষ্টি করবো ইনশাআল্লাহ। আমরা প্রথমেই যেটা বলেছি, যেটা আমাদের আমির জামাত বলেছে যে দুর্নীতি করবো না, দুর্নীতির বিরুদ্ধে যে স্টেটগুলো নেওয়া, আমরা 17 আসনে যেমন এখানে যে ক্যান্সার হাসপাতালগুলো আছে সেখানে আমরা গিয়েছি, তারপরে অন্যান্য হাসপাতালেও কিছুটা আমরা গিয়েছি, সেখানে তাদের দুর্নীতি যে টেন্ডার হয় আংশিক বিষয়ে তাদেরকে আমরা অবহিত করেছি। সিটি কর্পোরেশনে আমরা গিয়েছি, সেখানে দুর্নীতি প্রতিরোধের জন্য আমরা আহ্বান করেছি।
তারপরে পুলিশ কমিশনার অফিসে গিয়েছি, তাদেরকে ডিরেকশন দিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা ধরে দিয়েছি যে এই এই জিনিসগুলো আপনারা পরিবর্তন করেন। ট্রাফিকের পরিবর্তনের জন্য আমরা কাজ করেছি। আমরা এরপরে ধরতে পারেন গুলশানের যে বিভিন্ন বস্তিগুলোতে হেলথ ক্যাম্প করেছি, মানুষের চোখের চোখে 300-র বেশি লোককে আমরা অপারেশনের ব্যবস্থা করেছি, ফ্রি চিকিৎসা দিয়েছি, সুন্নতে খাতনা করেছি, মেডিকেল ক্যাম্প, অন্যান্য যারা একেবারে নিঃস্ব তাদেরকে আমরা ঔষধ সহ দিয়েছি এবং এই কাজগুলো অলরেডি আমাদের অব্যাহত আছে। আরো অনেক কিছু আমরা চেষ্টা করছি। রাস্তার যেমন গতকালকেও আমি একটা কাজ করলাম যে বস্তিতে একটা ড্রেনের কাজ করে দিলে একটা এলাকার মানে ধরেন প্রায় 200-300 ফ্যামিলি একটু ভালোভাবে থাকতে পারে, সেই ড্রেনটা নিজেদের খরচে আমরা প্রতিস্থাপন করে দিলাম। এরকম সমাজের মানুষের কল্যাণের জন্য কি করা যায় সেটার জন্য আমরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করছি যে রাজনীতির মাঠে মাসলের প্রতিযোগিতা না হয়ে মানুষের কল্যাণের প্রতিযোগিতা হোক। এভাবেই আমরা শুধু আমি নিজে করা না, অন্যান্য প্রার্থীকেও আমি উদ্বুদ্ধ করছি যে মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়, আসো প্রতিযোগিতা ইনশাআল্লাহ।